ভয়াবহ গ্যাস সংকটের মুখে পড়েছে বরিশালের পরিবহন খাত। বরিশালের সাধারণ জনগণের চলাচলের যেই বাহন, তার মধ্যে রয়েছে গ্যাস চালিত সিএনজি এবং গ্যাস চালিত অটোরিকশা। সেই অটোরিকশাগুলো আপনারা সকলেই জানেন যে সারা দেশ জুড়েই এলপিজি গ্যাসের একটি ভয়াবহ সংকট চলছে। সেই সংকটের মুখে পড়েছে বরিশালের এই পরিবহনগুলো। এ কারণে আজকে আমরা এই মুহূর্তে রয়েছি Barisal কেডি এলপিজি পেট্রোল পাম্পের সামনে। এখানে আমরা দেখতে পেয়েছি কয়েক হাজার সিএনজি গ্যাস চালিত, অর্থাৎ এলপিজি গ্যাস চালিত যে বাহনগুলো রয়েছে সিএনজি এবং অটোরিকশা, সেই রিক্সাগুলো দীর্ঘ লাইন, তারা চেষ্টা করছেন গ্যাস নেয়ার জন্য। আমরা এখানকার যারা গাড়ির যারা ড্রাইভাররা রয়েছেন, ড্রাইভারদের সাথে কথা বলেছি। ড্রাইভাররা আমাদেরকে জানিয়েছেন তারা চার ঘন্টা পাঁচ ঘন্টা অপেক্ষা করার পরে মাত্র চারশো টাকার গ্যাস দেয়া হচ্ছে তাদেরকে। এই গ্যাস দিয়ে তাদেরকে ছেড়ে দেয়া হচ্ছে। আমরা এই গ্যাস যারা যে ফিলিং স্টেশনটি রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলছে যেহেতু পুরো দেশ জুড়েই ভয়াবহ গ্যাস সংকট চলছে, এই কারণে যাতে গাড়িগুলো একেবারে বন্ধ হয়ে না যায়, গাড়িগুলো চালিয়ে রাখার জন্য একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। সেই সিদ্ধান্ত অনুযায়ী মাত্র চারশো টাকা করে সিএনজি গ্যাসগুলো, সিএনজি যে সিএনজিগুলো এবং অটোরিকশাগুলো রয়েছে তাদেরকে চারশো টাকার গ্যাস সরবরাহ করা হচ্ছে। পাশাপাশি যেই ব্যক্তিগত পরিবহন রয়েছে, মাইক্রো রয়েছে, তারপর ছোট জিপ গাড়ি রয়েছে, তাদেরকে এক হাজার টাকা করে গ্যাস দেওয়া হচ্ছে। আমরা যদি দুই একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে তারা আসলে কতক্ষণ যাবত অপেক্ষা করছে। কাকা, আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনারা কতক্ষণ যাবত সিরিয়ালে আছেন এবং
আমি সাড়ে পাঁচটার সময় সিরিয়াস চৌমাথায় দিয়ে এই পর্যন্ত আসছি এই পাম্পের পাশাপাশি। এখন মনে হয় এক ঘন্টা লাগবে।
কতদিন যাবত এই সমস্যা?
এই এক সপ্তাহ দশ বারো দিন ধরে এই সমস্যা, আজকে আরো বেশি। আজকে কোনো জায়গায় গ্যাস দেয় নাই বরিশালের মধ্যে, বরিশালের ও সাইডেও কোনো গ্যাস নাই, না গ্যাস নাই।
কোনো প্রান্তে গ্যাস?
এ আমার গাড়ি বান দিয়ে লইয়েছি বাকেরগঞ্জ দিয়া।
দর্শক শুনছিলেন, যারা গাড়ির চালকরা রয়েছেন, ড্রাইভাররা, তারা বলছেন আজকে পুরো বরিশালেই আসলে গ্যাসের একটি ভয়াবহ সংকট দেখা দিয়েছে। গ্যাসের এলপিজি সরবরাহ না থাকার কারণে এই সংকটের মুখে পড়েছে বরিশালের পরিবহন খাত। বিশেষ করে বরিশালের মধ্যবিত্ত, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যেই জনসাধারণ রয়েছে তাদের পরিবহনের জন্য বা তাদের চলাচলের জন্য এই সিএনজি এবং গ্যাস চালিত অটোরিকশাই হচ্ছে মূলত মূলত প্রধান বাহন। সেই বাহনগুলো যদি আসলে গ্যাসের সংকটের কারণে বন্ধ হয়ে যায় তাহলে ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে বরিশালবাসীর জন্য। তো অচিরেই বরিশালের যে বাসিন্দারা রয়েছেন তারা দাবি করছেন, সরকার সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা এই গ্যাসের যে সংকটটি রয়েছে সেই সংকট মোকাবেলায় দ্রুতই একটি কার্যকরী পদক্ষেপ নেবেন এবং অতি অল্প সময়ের মধ্যে Barisal সহ সারা বাংলাদেশে যেই গ্যাসের সংকট চলছে সেই সংকট থেকে উত্তরণের একটি পথ বের করবেন।